অতএব আওয়ামী লীগ আবার অতীতের মতো ঘুরে দাঁড়াবে এবং আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে।
যে আমি এমন তোমাদের কাছে আছি, খালি চট করে ঢুকবো। তা আমরা তো ঢোকাই চাচ্ছি। আঠারো কোটি মানুষ জুতো লিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কতক্ষণ?
এই দেশ মগের মুল্লুক হয় নাই, এই দেশ শাহবাগীদের কাছে বাংলা দেওয়া হয় নাই। যদি শাহবাগীদেরকে আবার এই দেশের তোমার নেতৃস্থানীয় পর্যায়ে শাহবাগীদেরকে আনা হয়, দু হাজার তেরো সালের কথা মনে রাখবেন।
জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে অংশ নিতে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই অধিবেশনের ফাঁকে তিনি বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক করছেন।
আমার নামে মামলা হয়েছে, বেগম খালেদা জিয়ার হত্যা চেষ্টার মামলা। এই মামলায় আমাকে আসামি করা হয়েছে। আমি পড়েছি, সেখানে লেখা আছে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না বললেন আওয়ামী লীগের এক নেতা, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আওয়ামী লীগকে রাজনীতি থেকে দশ বছর দূরে রাখার বিষয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ মাহবুবুল আলম হানিফ। একই সঙ্গে তিনি এ ধরনের অপতৎপরতা থেকে দূরে থাকার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানান। বৃহস্পতিবার মাহবুবুল আলম হানিফের প্রেস সচিব মোহাম্মদ তারেকুল ইসলাম টুটুল স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে তিনি বলেন, নির্বাচন কমিশন সংস্কারের প্রধান হিসেবে বদিউল আলম মজুমদার যে কথা বলেছেন তা একেবারেই গ্রহণযোগ্য নয়। তিনি একদিকে গণতন্ত্রের কথা বলছেন, আবার আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী বৃহৎ শক্তিশালী রাজনৈতিক দল, যে দলের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে এবং উন্নয়ন অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সেই দলকে বাইরে রেখে
বাংলাদেশের একমাত্র multinational tiles brand R A K ceramics.
নির্বাচনের কথা বলছেন, যেটা একেবারেই গ্রহণযোগ্য নয় এবং অযৌক্তিক। বিবৃতিতে আরও বলা হয়, আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমান প্রেক্ষাপটে কিছুটা বিব্রতকর অবস্থায় আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতাকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে যখন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছিল, তখনও এরকম একটা ধাক্কা এসেছিল। সে সময়ও আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছিল। অতএব আওয়ামী লীগ আবার অতীতের মতো ঘুরে দাঁড়াবে এবং আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে অংশ নিতে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই অধিবেশনের ফাঁকে তিনি বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক করছেন, যোগ দিচ্ছেন বিভিন্ন সাইডলাইন অনুষ্ঠানেও। বুধবার মূল অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্ক টাইমস আয়োজিত ক্লাইমেট ফরওয়ার্ড নামের একটি অনুষ্ঠানে যোগ দেন ডক্টর ইউনূস। সেখানে দীর্ঘ পঁচিশ মিনিট কথা বলেন তিনি। অনুষ্ঠানে জলবায়ু পরিবর্তন, Sheikh hasina কে বিচারের মুখোমুখি করা ও নির্বাচন আয়োজন সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানের শেষের দিকে সঞ্চালক ডক্টর ইউনূসের কাছে জানতে চান তার নিজের নির্বাচন করার কোনো সম্ভাবনা আছে কিনা। জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আমাকে দেখে কি আপনার মনে হয় আমি নির্বাচন করব? আমি নির্বাচন করব না। নির্বাচন আয়োজন নিয়ে প্রশ্ন করা হলে শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনূস জানান, সাবেক স্বৈরাচারী সরকার বিচার বিভাগ, পুলিশ, নির্বাচন কমিশন সহ দেশের সব ব্যবস্থা নষ্ট করে দিয়েছে। এসব ব্যবস্থাকে পুনর্জীবিত করার লক্ষ্যে ছয়টি কমিশন গঠন করা হয়েছে। তাদের তিন মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কমিশনগুলো প্রতিবেদন দিলে তাদের দেওয়া পরামর্শ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে। নির্বাচনের বিষয়ে প্রশ্ন করার আগে Sheikh hasina কে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা নিয়ে প্রশ্ন করেন সঞ্চালক। সে প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, কেন নয়, যদি তিনি অপরাধ করে থাকেন তাহলে তাকে অবশ্যই ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে। আপনি নিজেই বিচারের কথা বলছেন, তারও বিচারের মুখোমুখি হওয়া উচিত।
যে আমি এমন তোমাদের কাছে আছি, খালি চট করে ঢুকবো। তা আমরা তো ঢোকাই চাচ্ছি। আঠারো কোটি মানুষ জুতো লিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ কথা কন। আমি উপদেষ্টাদেরকে বলেছি, ডক্টর ইউনূস সাহেব, আমাকে জনগণের দাবি, যতদিন বিচার না হয় এই যে যত আসামি ধরেছেন এদেরকে আয়না ঘর থুয়ে দেন। এই কথা কন। ওরা না বুঝুক আয়না ঘর কাক কয়। বাপরে, খুনদের লাগান বানাতে পারে, ইমিন্দা সোজা দা, ইদিকো দাদা ইদিকো দা। এই বুদ্ধি খেয়ে দিছে রে, এই আনিসুল দিছে এই বুদ্ধি এই আসাদুজ্জামান কামাল, যার গাঁজা খায়া চোখের চারিদিক উচ্চ। হ্যাঁ কথা কন। মৌলানা মতিউর রহমান নিজামীর মতো লোক, কাদের মোল্লা, মুজাহিদ সাহেব, আর আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল সোবহান সাহেব, দেশের বড় বড় আলিম ওলামাকে মিথ্যা অজুহাত মামলা দিয়া ফাঁসি দিয়া হত্যা করে শহীদ করে দিয়েও আন্দোলন দাবাতে শেষ পর্যন্ত ওরা জানে আমাকে গদিয়ার টিকবে না। করছে কি, সাইদিক সই নেছে জেলখানা লিয়া, দেখো স্যার আপনার একবারে মুক্তি দেবো। সাইদি হাসতে হাসতে পুলিশের গাড়ি চড়ছে, বঙ্গবন্ধু মেডিকেলে লিয়ে যখন নামিছে, যে ভাইরা ফেসবুক দেখেছেন সাইদি সাহেবের ওই হাসি আর ওই হাতছানি, বলেন তো ওটা কি মরার? ওটা মরার।
বাঘের মতো হসপিটালের সিটত বসে আছে, কালো জুব্বা গায়ে বাঘের মতো। সেই মানুষটার সামনে ওই ডাক্তার কি যেন সিরিঞ্জ তুলতেছে, তখন ওই নার্সেরা ভিডিও করছে আর বলছে খুব গোপনে, খুব গোপনে, খুব গোপনে, কতক্ষণ টাকা। তারপরে যখন ইঞ্জেকশন করছে, ওই নার্স বলেছে স্যার যখন হুজুরকে ইঞ্জেকশন করলেন পাঁচ মিনিট পর হুজুর টলে বলেন। কি হত্যার কায়দা রে, কি কি কায়দা! জামাতের এমপি নাই, চেয়ারম্যান নাই, গোটা দেশ তুর্ক কি ছাড়ে যেত, তাও খালি আজকের স্বপ্ন স্বপ্ন কয় জামাত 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 শিবির জঙ্গি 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 জঙ্গি, মনে করে জেকের হতে এই কথা কন। তারপরেও পারল না, রাগের চোটে হাসান মাহমুদ চোর মন্ত্রী, কি মন্ত্রী? কেরে একটা মানুষ যদি চোর না হবি ওর বাইশটা বাইশটা তরকারি লাগবে ভাত খেতে, তুই কি উটের পিঠ নিয়ে জন্মছু? এই কথা কন। আমাকে রে মন্ত্রী আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাত সাথে লেগেছে সবুজ প্লাস্টিকের বাটির মাছ ভর্তা ডিম ভাজি দিয়ে একই বাটির মধ্যে ভাত আর ভর্তা, আর ওই বাইশটা তরকারি বসে ওই খালি চাকির চার হাঁটো করে থুচ্ছে, পরে আর সেলা সামনে হাঁটো খাবি। এই কতক্ষণ অমিয়া এই দুইজন চিন্তা করলো যে এই জামাত ব্যান করতে হবে। তখন তারই সাথে তুষ দিল হাসানুল হক ইনু আর রাশেদ খান মেনন কাদিয়ানি। আচ্ছা কাদিয়ানি তুই এই কামটা করলু, বলতেছে দুই ঘন্টার মধ্যে দুই ঘন্টার মধ্যে জামাত শিবির ব্যান করতে হবে। এত করে তাও হাউস মেটেনি, ওই এক তারিখের সাড়ে চারটের সময় ব্যান করছে, পাঁচ তারিখের পৌনে দুটার সময় আউট। আরে হিসাব করা লাগবি। আল্লাহ দেখলো যে যার গাঁত হাত দিছু এখন আর আমার তোকে রাখার কোনো প্রয়োজন নাই। এতদিন দেখলাম যে বগুড়ার খালি মেডিকেলের আগে একটা ফ্লাইওভার হওয়া বাকি আছে, এটা হয় হোক না হয় না হোক গোটা দেশের রাস্তা হতে এইবার তো খতম।
এই দেশ মগের মূল্য হয় নাই, এই দেশ শাহবাগীদের কাছে বাংলা দেওয়া হয় নাই। যদি শাহবাগীদেরকে আবার এই দেশের তোমার নেতৃস্থানীয় পর্যায়ে শাহবাগীদেরকে আনা হয়, দু হাজার তেরো সালের কথা মনে রাখবেন, দু হাজার চব্বিশ সালের কথা মনে রাখবেন, এই দেশের ইসলামপন্থীরা যদি আবার মাঠে নেমে আসে, শাহবাগীরা এই দেশে থাকার জায়গা পাবে না। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর রক্ত দিলাম আমরা, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করলো মুসলমানরা, ফ্যাসিস্ট সরকারকে তাড়ালো মুসলমানরা, কিন্তু আমরা দেখেছি বিভিন্ন যে কমিশন গঠন করা হয়েছে, এই কমিশন গঠনে ইসলামপন্থীদের কোনো মূল্যায়ন করা হয় নাই।
আমরা একটা বিষয় নিয়ে আজকে দাঁড়িয়েছি, সেটা হলো আপনারা জানেন শিক্ষাক্রম দু হাজার একুশ বাতিল করে আমাদের একটা মৌলিক দাবি ছিল দু হাজার বারো অথবা তার পূর্ববর্তী কোনো শিক্ষাক্রমে ফিরে যাওয়া। শিক্ষামন্ত্রী আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে দু হাজার একুশ বাতিল করা হবে, কিন্তু এরপর আমরা দেখেছি যে শিক্ষা সিলেবাস পরিমার্জন এবং সংস্কারের জন্য যে কমিটি গঠন করা হয়েছে, এই কমিটিতে এমন দুইজন লোককে রাখা হয়েছে যে দুই লোক চিহ্নিত শাহবাগী এবং ইসলাম বিরোধী। আমাদের আব্দুল্লাহ শেখুল্লাহ সাহেব তার বক্তব্য একজনের বক্তব্য কোট করেছেন, সে হলো কামরুল হাসান মামুন। সে যেমন তাবলিগকে নিয়ে কটাক্ষ করেছে, সে ইসলামের একটা অকাট্য বিধান পর্দাকে নিয়ে কটাক্ষ করেছে, সে নারীকে নিয়ে কটাক্ষ করেছে, এরপর সে ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ বিধান কুরবানি, এই কুরবানির পশু জবেহ করাকে নিয়ে মানে সে কটাক্ষ করেছে। এই ধরনের চিহ্নিত একজন শাহবাগী, সে আমাদের সন্তান স্কুলে কি বই পড়বে, আমাদের সন্তান আলিয়া মাদ্রাসায় কি বই পড়বে, আমাদের বাচ্চারা, আমাদের ছেলেমেয়েরা মাদ্রাসা এবং স্কুলে কি বই পড়বে, ওই বই আপনার চিহ্নিত একজন শাহবাগী সম্পাদনা করবে। এই দেশ মুখের মূল্য হয় নাই, এই দেশ শাহবাগীদের কাছে বাংলা দেওয়া হয় নাই। যদি শাহবাগীদেরকে আবার এই দেশের তোমার নেতৃস্থানীয় পর্যায়ে শাহবাগীদেরকে আনা হয়, দু হাজার তেরো সালের কথা মনে রাখবেন, দু হাজার চব্বিশ সালের কথা মনে রাখবেন, এই দেশের ইসলামপন্থীরা যদি আবার মাঠে নেমে আসে, শাহবাগীরা এই দেশে থাকার জায়গা পাবে না। সুতরাং আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট, একজন শাহবাগী, আরেকজন হলো সামিনা লুৎফা, যে তার ফেসবুকের বিভিন্ন পোস্টে কি করেছে, ট্রান্সজেন্ডারকে সমর্থন করেছে, সমকামিতাকে সমর্থন করেছে। আমাদের বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা এই দুইজনকে এই শিক্ষা কমিটিতে দেখতে চাই না। সুতরাং আমাদের এক নম্বর দাবি, আজকে সচেতন নাগরিক সমাজ থেকে আপনারা জানেন এই ব্যানারে কারা এসেছেন। বাংলাদেশের যে তিনটা বড় প্ল্যাটফর্ম আছে মুসলমানদের, একটা প্ল্যাটফর্ম হলো জামাত ইসলাম, ওনাদের নেতৃবৃন্দ এসেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ এসেছেন, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ হয়েছেন, এখানে এসেছেন। আপনারা জানেন এই তিন এই তিন আপনি হেফাজতে ইসলাম রাজনৈতিক সংগঠন, জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন রাজনৈতিক সংগঠন, আপনারা জানেন এই তিন শক্তি যদি এক হয়ে মাঠে নামে বাংলাদেশের অবস্থা কি হবে আপনারা খুব সহজে অনুমান করে ফেলেন। সুতরাং এখানে শুধু এটা কমে আমরা যে আমাদের আলেমদের দাবি ব্যাপারটা এমন না, বাংলাদেশের ইসলামের প্রতিনিধিত্বকারী, মুসলমানদের প্রতিনিধিত্বকারী যতগুলো সংগঠন আছে, যতগুলো আপনার মত মাসলাক আছে, সবার ঐক্যবদ্ধ দাবি এই দুইজনকে অতি শীঘ্রই আগামী চব্বিশ ঘন্টার ভিতর কমিটি থেকে বাদ দিতে হবে। একজন আলেম প্রতিনিধি এবং মুসলমানপন্থী ইসলামকে ভালোবাসেন এমন একজন শিক্ষাবিদকে কমিটিতে যোগ করতে হবে। যদি আপনারা যোগ না করেন আমাদের ধারাবাহিক কর্মসূচি আসবে। যদি আপনারা যোগ না করেন, আমরা প্রথম কথা চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনারা প্রত্যাহার এই দুইজনকে বাদ না দেন, তাহলে ছত্রিশ ঘন্টার ভিতরে যদি আপনারা বাদ বাদ না দেন, তাহলে আমরা এনসিটিবি ঘেরাও কর্মসূচি দিব ইনশাআল্লাহ। আপনাদের সবার সমর্থন থাকবে তো ইনশাআল্লাহ।
আমার নামে মামলা হয়েছে, বেগম খালেদা জিয়ার হত্যা চেষ্টার মামলা।
এই মামলায় আমাকে আসামি করা হয়েছে। আমি পড়েছি, সেখানে লেখা আছে পনেরোই এপ্রিল দুই হাজার পনেরো সন্ধ্যা ছয় ঘটিকায় যিনি মামলা করেছেন তিনি লিখেছেন যে অনেকের মধ্যে আমিও সেখানে ছিলাম, রামদা হাতে আমি বেগম খালেদা জিয়ার গাড়িতে হামলা করেছি এবং তাকে হত্যার চেষ্টা করেছি, এরকম লেখা। খুবই দুঃখ পেয়েছি। জীবনে একটা খুন বা কাউকে মারা, এই সাহসটাই আসলে নাই আমার। কাউকে গায়ে হাত দেওয়ার সাহসই নাই, ঝগড়া বিবাদ করার সাহসই নাই। সেখানে এত বড় একটি রাজনৈতিক ঘটনার সাথে আমি কেন জড়িত হব? আমি খুবই মর্মাহত। পরিবার পরিজন নিয়ে থাকতে হয়তো বৃদ্ধা মা কষ্ট পায়, আত্মীয় স্বজনরা চিন্তিত হয়ে পড়ে, কিন্তু তারপরও মানুষ ক্ষোভের থেকে হয়তোবা নাম ঢুকিয়ে দেয় মামলায়। কিন্তু এতে করে হয় কি যে মামলাগুলোর যেগুলো হচ্ছে এগুলো আমাদের দেশের জন্য অত্যন্ত দরকারি, যে দুর্নীতিগ্রস্ত আসল অপরাধীরা এরা মামলা খাবে, এদের বিচার হবে, এই বিচারটা আমরা সবাই চাই। কিন্তু মামলাকে হাস্যকর জায়গায় নিয়ে যাওয়া এটা আসলে আমাদের কারো কাম্য না। যার তার বিরুদ্ধে যা খুশি মামলা করে দিলাম, এটা আমাদের কাম্য না। আমি একটি ঘটনা বলি, এই ঘটনার সমস্ত এভিডেন্স আমার কাছে আছে। মামলায় উল্লেখ করা আছে দুই হাজার পনেরো সালের পনেরোই এপ্রিল, রাইট, পনেরোই এপ্রিল সন্ধ্যা ছয় ঘটিকায় এই আমি রামদা নিয়ে বেগম খালেদা জিয়ার গাড়ির বহরে হামলা করি, উল্লেখ করা আছে। আমার ভাগ্য ভালো, আমার স্ত্রী আমাকে যেদিন মামলাটা হয় সেদিন বাসায় ফেরার পর বলে যে তুমি তো ওই দিন সকালে শুটিং এর জন্য তোমার টিম নিয়ে নেপালে গিয়েছো। আমি তো পাসপোর্ট বের করলাম, এই যে দুই হাজার পনেরো সালের পনেরোই এপ্রিল সকাল এগারোটার আমাদের ফ্লাইট ছিল। সেই ফ্লাইটে আমরা ছয় সাতজন শিল্পী সহ আমরা নেপালে শুটিংয়ে যাই। সে নেপালের শুটিংটা খুবই সবার কাছে পরিচিত শুটিং, কারণ সেই শুটিংয়ে গিয়ে ঠিক তিন দিনের মাথায় আমরা সেই ভয়াল ভূমিকম্পের মধ্যে পড়ি, যেটি টেলিভিশনে সে সময় স্ক্রলে গিয়েছিল। অভিনেতা শাহরিয়ার নাজিম জয়, রুনা খান, সহ অনেকেই ভূমিকম্পে আমরা আটকা পড়েছিলাম, দুর্বিষহ, প্রচুর মানুষ আমাদের নিয়ে সেই সময় টেনশন করেছিল এবং আমরা ছাব্বিশ তারিখ সম্ভবত ফিরে আসি। সেইখানে আমরা যে নাটকটি করি, নাটকটির নাম ছিল হানিমুন, সেটি চ্যানেল আইতে প্রচার হয়েছিল। আমরা ফিরে এসে এই এয়ারপোর্টেই অনেক সাংবাদিক ছিল, আমাদের ইন্টারভিউ নিয়েছে, ভূমিকম্পের বর্ণনা আমরা করেছি। ওই ভূমিকম্পটা সবাই জানে, ওই কাগজপত্রগুলো সব আছে। কাগজপত্র মানে হচ্ছে পাসপোর্টের যে সিলগুলো, ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানে পনেরো তারিখ যে আমরা দুপুর একটার মধ্যে আমাদের সিল লেগেছে, এখান থেকে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যে আমাদের পাসপোর্টের সিল লেগেছে, সেটা শুধু আমার না, আমার সফর সঙ্গী যে কজন ছিল সবার একই ডেটে ওই সময় আমরা নেপালে। যে মানুষ এগারোটার সময় নেপালে যায়, সে মানুষ ওই দিন ছয়টার সময় রামদাহাতে কিভাবে রাস্তায় থাকে। আর আমি যদি দেশে নাও, দেশের বাইরে নাও যেতাম, আমি যদি দেশেও থাকতাম, এরকম একটি ঘৃণিত কাজের সাথে আমি কখনোই জড়িত থাকতাম না। আমি আওয়ামী লীগের রাজনীতির কোনো পদে, কোনো কোনো জায়গায়, কোনো কোনো কোথাও আমি নেই, কোথাও নেই। আমি আমার উপস্থাপনা জীবন খুব স্ট্রাগলের জীবন যাপন করেছি, উপস্থাপনা করে আমি সার্ভাইভ করেছি, কারণ আমি একজন অভিনেতা ছিলাম। দুই হাজার দশ এগারো সাল থেকে আমার অভিনয়ের ক্যারিয়ার যে ধসের মুখে পড়ে, এরপর থেকে আমার সার্ভাইভের যুদ্ধটা খুব ডিফারেন্ট ছিল। সবাই মিলে ওই সময় আমার অভিনয় ক্যারিয়ারকে ডাস্টবিনে ফেলে ছুঁড়ে ফেলে দিয়েছিল। সে ডাস্টবিন থেকে উঠে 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 উপস্থাপনা করে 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 এটা করে সেটা করে আমি সার্ভাইভ করেছি, আমি নাম অর্জন করেছি, বদনাম অর্জন করেছি, ইন্টারভিউতে যা হয়। একদম ভিন্ন পেশা আমার। আমি অভিনয়ের সুযোগ পেয়েছি চার থেকে পাঁচটি এই গত এক যুগে, যার ভিতর সবগুলি আপনাদের খুব পছন্দ। গুটি, সাত নম্বর ফ্লোর, আম্মাজান, এই সমস্ত নাটকগুলো আপনারা দেখেছেন, আপনারা ওটিটিতে দেখেছেন, এবং আরো কিছু কাজ করেছি যেগুলো সামনে আসছে, খুবই সুপার সিরিয়াস ভালো কাজ। এই সামান্য কাজ অভিনয়ের সুযোগ আমি পেয়েছি, কিন্তু আমি আসলে মূলত অভিনেতা। আমাকে অনেকেই বলে যে অভিনয় ছেড়ে উপস্থাপনা কেন করো? আমি বারবার বলি, অভিনয়ে যদি সুযোগ না পাই তো কি করব? আমি ভালো অভিনেতা, পরীক্ষিত অভিনেতা। এবার দ্বিতীয় রাউন্ডে যখন আমি গুটি করি, সাত নম্বর ফ্লোর করি, আম্মা জান করি, গার্লস স্কোয়াড করি, আপনারা তখন আমাকে বলেছেন পরীক্ষিত সু অভিনেতা। তারপরেও তো আমি অভিনয়ের সুযোগ সেভাবে পাইনি। একজন অভিনেতাকে অভিনয়ের সেটেই মানায়, একজন অভিনেতাকে মেকআপ রুমে মানায়, ক্যামেরার সামনে মানায়, বিভিন্ন চরিত্রে মানায়, তাকে রাজনীতিতে মানায় না, চাটুকারিতাতে মানায় না, তাকে উপস্থাপনাতেও মানায় না।
আমি এ ব্যাপারে একমত। আমি শুধুই অভিনেতা হতে চেয়েছিলাম, আমি সুযোগ পাইনি।
সংবিধান সংস্কার করবেন, সেখানে মাটি ও মানুষের সাথে সম্পৃক্ত ব্যক্তিকে রাখবেন না, তা হবে না। আওয়ামী লীগের মতো কোনো কিছু চাপিয়ে দিতে চান তাহলে মনে করবেন ক্ষতি এই দেশের হবে, ক্ষতি এই জাতির হবে। এই ঈশা ছাত্র আন্দোলনের ছেলেদের অনেক দাম, অনেক কাজ। আজকের থেকে ইনশাআল্লাহ নিয়াত করি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুযায়ী, সাহাবাদের অনুসারে ইনশাআল্লাহ আমরা এই দেশকে গঠন করব। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যে জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছি, এখানে লালনের আদর্শ বাস্তবায়ন করার জন্য নয়, আমেরিকার অপসংস্কৃতি বাস্তবায়নের জন্য নয়, ভারতের কোন অপসংস্কৃতি চাপিয়ে দেবেন বাংলাদেশের মানুষ মানবে না। এই দেশের মাটি ও মানুষের সাথে যাতে সম্পৃক্ততা আছে, এই মাটি ও মানুষের চিন্তা ভাবনা যারা লালন করে, এর বাহিরে বিচ্ছিন্ন করে চিন্তিত ব্যক্তিদের যদি আপনি শিক্ষা সংস্কারের সদস্য হিসাবে গ্রহণ করেন, এটা বাংলাদেশের মানুষ মানবে না, মানতে পারে না। সংবিধান সংস্কার করবেন, সেখানে মাটি ও মানুষের সাথে সম্পৃক্ত ব্যক্তিকে রাখবেন না, তা হবে না। আমরা চাই প্রত্যেকটা সংস্কারে বাংলাদেশের আলেম থাকবে, বাংলাদেশের আলেম ব্যতীত, যোগ্য আলেম ব্যতীত কোন অবস্থাতে কোনো সংস্কার আমরা মানতে পারি না। যদি আপনি আমাদের উপরে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো কোনো কিছু চাপিয়ে দিতে চান, তাহলে মনে করবেন ক্ষতি এই দেশের হবে, ক্ষতি এই জাতির হবে, ক্ষতি এই মানবতার হবে। আপনারা উপস্থিত থাকতে পারবেন না। আচ্ছা আসুন, যে স্কুলের মধ্যে, যে মাদ্রাসার মধ্যে কমিটি গঠন হয় নাই, সেই মাদ্রাসার মধ্যে দাওয়াতি কাজ করো। ঈশা ছাত্র আন্দোলন এমন এক সংগঠন, তুমি বিশ্বাস করো না, সমস্ত লেভেলের ছাত্রদের অংশগ্রহণ এখানে আছে। সব লেভেলে, অন্য কোনো ছাত্র সংগঠনের মধ্যে এত লেভেলের অংশগ্রহণ তুমি দেখবে না। যেরকম অন্যান্য অন্যান্য ছাত্র সংগঠনের মধ্যে হয়তো কেউ স্কুল নিয়ে কাজ করে, কেউ স্কুল আলিয়া নিয়ে কাজ করে, কিন্তু ঈশা ছাত্র আন্দোলন এমন এক সংগঠন যার মধ্যে স্কুলের ছাত্র আছে, কলেজের ছাত্র আছে, ইউনিভার্সিটির ছাত্র আছে, যেখানে আছে কওমিয়ার ছাত্র, যেখানে আছে সব ডিজাইনের ছাত্র। তার মানে হলো বাংলাদেশে যত ধরনের পড়াশোনা হয় সব কারিকুলামের ছাত্র ঈশা ছাত্র আমরা আছে কি নেই?
স্কুলের সাধারণ ছাত্রদের সংগঠন, এখানে আছে সব ধরনের ছাত্র। বিশ্বাস করি ইনশাআল্লাহ তোমরা যদি ঠিক মতো কাজ করতে পারো তাহলে ঈশা ছাত্র আন্দোলন এমন মজবুত এক সংগঠন হবে যাদের মাধ্যমে এই দেশ, এই মানুষ, এই জাতি হেফাজত হবে, প্রত্যেকের কল্যাণ হবে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।